আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন ইনুসের কারাগার যাকে আমি তুলনা করি হিটলারের বন্ধু শিবিরের সাথে সেই কারাগারে আরো একটি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এবং এবার বন্দি ছিলেন একজন ভিআইপি যিনি দুই দুইবার শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন নরসিন্দি চার আসনের মনোহরদি এবং বেলাবো এলাকার বারের নির্বাচিত সংসদ সদস্য নুরুল মজিদ হুমায়ুন আজ সকাল সাড়ে আটটার দিকে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে মারা গেছেন তার এই মৃত্যুটি স্বাভাবিক মৃত্যু নয় বলা যায় তাকে ঘটনা করা হয়েছে একটু পেছনে যাই গত 18 সেপ্টেম্বর তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে নেওয়া হয় যেটি একসময় পিজি হাসপাতাল নামে পরিচিত ছিল সেখানে গেলে ডাক্তাররা তার ডেঙ্গু রোগ শনাক্ত করেন এবং তাকে হাসপাতালে ভর্তি করেন তার সাথে আরও একজন গিয়েছিলেন এমপি এবং সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গোলাম গাজী দস্তগীর শিল্পপতি এবং রাজনীতিবিদ দুই দিন রাখার পরে নুরুল মজিদ হুমায়ুনকে তিনি তখনো সম্পূর্ণ সুস্থ হননি এবং তার কেবল শুরু হয়েছে শেষ হয়নি তাকে জোরপূর্বক কেরানীগঞ্জ কারাগারে ফেরত পাঠানো হয় তিনি বারবার বলছিলেন তিনি অসুস্থ তার আরো কিছু কোমরবিডিটি ছিল সাথে রোগ ছিল যেমন তার হার্টের রোগ ছিল এবং তিনি তার পরিবার বারবার চিকিৎসকদের অনুরোধ করছিল তার চিকিৎসাটা কমপ্লিট করা হোক এবং আরো কিছু চেকআপ করা হোক বিশেষ করে তার হার্টের চেকআপ করা হোক কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসা শেষ না হওয়া সত্ত্বেও তিনি সম্পূর্ণ আরোগ্য না হওয়া সত্ত্বেও এবং চিকিৎসা অসম্পূর্ণ থাকা অবস্থায় তাকে জোরপূর্বক কারাগারে ফেরত পাঠায় কে তাকে ফেরত পাঠিয়েছিল আমি আজ ঢাকা শহরে খোঁজ নিয়ে জানলাম যে বর্তমানে যে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির যে ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছে ব্রিগেডিয়ার মুসলে উদ্দিন এই ব্রিগেডিয়ার মুসলে উদ্দিন মোটামুটি হাসপাতালে একটা ত্রাসের সৃষ্টি করেছেন তিনি বলেছেন যদি কোনো আওয়ামী লীগ বা তার অনুসারী সংগঠনের নেতা কর্মী চিকিৎসার জন্য আসেন তাহলে যত দ্রুত সম্ভব তাকে কারাগারে ফেরত পাঠাতে হবে তিনি চিকিৎসকদের উপরে একটা আনডিউ প্রেশার ক্রিয়েট করে রেখেছেন এবং যদি কাউকে ভর্তি করা হয় তাহলে হি কেয়ার চিকিৎসা শেষ কিনা তিনি ক্রমাগত প্রেসার করেন যে এখনো কেন এই বা এই আসামিকে কেন কারাগারে ফেরত পাঠানো হচ্ছে না এবং যারা এইসব আওয়ামীপন্থী রুগীদের আওয়ামী লীগের রুগীদের চিকিৎসা করেন সেই সব চিকিৎসকদের রীতিমতো ভর্সনা করেন এই ব্রিগেডিয়ার মুসলিউদ্দিন এবং যে কারণে এখন কেউ আর ওই আওয়াম লীগের রুগী দেখলে আর চিকিৎসা করতে সাহস পান না এমনকি কারাগারের ভেতরেও যেসব লোকজন অসুস্থ হয়ে পড়েন তারা খুব আর হাসপাতালে আসতে না কারণ চান এখানে আসলে তারা চরম বৈষম্যের শিকার হন চিকিৎসা শিকার হন এবং তাদের প্রতি এক ধরনের মানসিক বাড়তি চাপ সৃষ্টি করা হয় এবং পুরো যারা চিকিৎসা সেবায় জড়িত তাদের উপরেও এক ধরনের স্টিম রুলার চালাচ্ছেন এই ব্রিগেডিয়ার মুসলিউদ্দিন এবং তার সাথে আরো কিছু জামাতি লোকজন জড়িত হয়েছে যারা এই হাসপাতালে কাজ করে তিনি নুল মজিদ হুমায়ুনকে ফেরত পাঠানোর পরে তিনি হাসপাতালে তিনি যে ডিভিশনের যে রুমটায় থাকেন সেই রুমে আরো তিনজন থাকেন এক রুমে এখন চারজন কারাগারের যে ধারণ ক্ষমতা বাংলাদেশে সেখানে প্রায় তিন থেকে চার গুণ কয়েদি এখন কারাগারে অবস্থান করছেন তো সেইখানে ব্যারিস্টার সুমন তিনিও ওই রুমের একজন বাসিন্দা এবং সুমন সেখানে তিনি যখন ব্যথায় কাতরাতেন তখন সুমন এই পানি গরম করে বা কাপ গরম কাপড় গরম করে তাকে বিভিন্নভাবে পায়ে বিশেষ করে তার ধরনের সমস্যা সুমন দিতেন কিন্তু ক্রমশ নুরুল মজিদ হুমায়ুন তিনি অসুস্থ থেকে আরো বেশি অসুস্থ হন এবং ক্রমশ নুয়ে পড়েন এবং গত পরশু শনিবার তিনি মোটামুটি অলমোস্ট ডেড হয়ে গেলে তাকে সন্ধ্যার দিকে ঢাকা মেডিকেল কলেজের নেওয়া হয় কারাগার থেকে এবং সেখানে আইসিউতে ভর্তি করা হয় কিন্তু ততক্ষণে তিনি চিকিৎসার উর্ধ্বে চলে গেছেন চিকিৎসা আইসিউতে তাকে ভর্তি করা হয়েছে শনিবার গতকাল রবিবার তিনি ছিলেন এবং আজকে সকালে ডাক্তাররা তাকে মৃত ডিক্লিয়ার করেন এখন তার ডেড বডি মর্গে আমি শেষ খবর পাওয়া পর্যন্ত যে মর্গে ছিল পোস্টমর্টম হয়ে তারপর তার ফ্যামিলির কাছে দিয়ে দেওয়া হবে তো এইভাবে এই ডক্টর ইনুস যেমন কারাগারের বাইরে নির্যাতন চালাচ্ছে কারাগারের ভেতরে তার চেয়ে অনেক ভয়াবহ নির্যাতন চালাচ্ছে এবং সেখানে কেউ অসুস্থ হয়ে পড়লে মোটামুটি বিনা চিকিৎসায় তাকে হত্যার সমস্ত আয়োজন সেখানে করে রাখা হয়েছে যার সর্বশেষ বলি হলেন আমাদের বাংলাদেশের সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন এমপি আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এগুলো লিখে রাখা হচ্ছে এই যে নুরুল মজিদ হুমায়ুনকে বিনা চিকিৎসায় সুপরিকল্পিত ভাবে হত্যা করা হলো এই হত্যার বিচার বাংলার মাটিতে হবে তাকে যে হত্যা করেছে সেই হত্যার সাথে জড়িত এই এই ব্রিগেডিয়ার আর্মি মেডিকেল কোরের তার নামটাও আমরা লিখে রাখলাম পাশাপাশি তার সাথে যারা এই বন্ধি একজন বন্ধির চিকিৎসা পাবেন এটি তার মৌলিক মানবাধিকার এবং পৃথিবীর সব কনভেনশনে এই মানবাধিকার স্বীকৃত এবং রাষ্ট্রের এটা একটা ম্যান্ডেটরি দায়িত্ব যে একজন কারাবন্দিকে সমস্ত চিকিৎসা সেবা সে দিতে বাধ্য কিন্তু একজন ভিআইপি বন্ধী হয়েও নুরুল হুমায়ুন সেই সামান্য চিকিৎসা সেবা সেবাটুকু পাননি এবং মাত্র পঁয়ষট্টি বছর বয়সে এই ডক্টর ইনুস গং নির্মমতার কারণে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো প্রিয় বন্ধুরা আজ এপর্যন্তই এই সব মৃত্যুর হিসেব আমাদের রাখতে হবে এই সব মৃত্যুর বদলা আমরা নেবই। আপনারা গত দুদিন ধরে খাগড়াছড়ির বিভিন্ন ঘটনা দেখছেন সমস্ত পত্র পত্রিকায় বিদেশি মিডিয়া এটা ছয় লাভ হয়ে গেছে আজকে ঝরে গেছে ছয়টি প্রাণ খাগড়াছড়িতে কিন্তু এই মুহূর্তে জানতে পারলাম যখন আপনাদের সামনে ছয় জন এবং এই মুহূর্তে আসার এটাই কারণ আমি নিজেও কিন্তু চট্টগ্রামের ছেলে খাগড়াছড়ি সব পার্বত্য চট্টগ্রামে আপনার বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের কিছু সাংবাদিক ওখানে আছেন তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন পাওয়ার পরেই আমি আপনাদের সামনে হাজির হয়েছি আর যে পেলাম সেই পেলে আপনাদের পিলে চমকে যাবে আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা জিও পলিটিক্স এর খেলা বা আপনার পাহাড়িদের প্রবলেম না এখানে যে ঘটনাটা আসলে ঘটেছিল সেটা হচ্ছে যে একজন মেয়ে দর্শিত হয়েছিল পাহাড়ি আর ধর্ষণ করেছিল তিনজন স্যাটেলার আর এই তিনজন স্যাটেলার মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে সে একজন হিন্দু তবে সে বলছে সে না তারপর তাকে গ্রেপ্তার করা হয়েছে কেন আমি জানি না বাকি দুইজনকে গ্রেপ্তার করা হয়নি তবে বাকি যে দুইজন ছিল তারা নাকি জামাত ইসলামের কর্মী তাদেরকে এখনো গ্রেপ্তার করেনি এটা নিয়েই সংঘর্ষের সূত্রপাত তবে ভিডিওতে কালো জামা পরিহিত যে ছেলেটাকে দেখছেন একটা অস্ত্র হাতে স্বয়ংক্রিয় অস্ত্র হাতে এই ছেলেটা চিটাং ইউনিভার্সিটিতে পড়ে এবং সে নাকি সামানত হলের ছাত্র এবং এই ছেলেটার চেহারা শুরু দেখে আমারও মনে পড়ে এই ছেলেটাকে আমিও ব্যক্তিগতভাবে চিনি সে শাহ হলের ছাত্র এবং জামাত করে শিবির করে জামাত তো শিবির করে এবং আরেকটা যেটা সেটা আমাকে সেই সাংবাদিক ইউনিয়নের লোকজন বলেছেন যে ওই ছেলেটা রাজশাহী ইউনিভার্সিটির এবং এরা দুইজন সহ মোট তেরো জন উঠেছেন ঢাকা ইউনিভার্সিটির ভিপি সাদেক কাইমের বাড়িতে এবং সাদেক কাইমের বাড়িতে এরা উঠেছে এবং রাজশাহী এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে এখন নাকি প্রায় এক হাজারের মতন শিবির কর্মী খাগড়াছড়িতে আছেন পার্বত্য চট্টগ্রামে আছেন যেখানে প্রতিটা সেটেলার বাড়িতে আট দশজন করে শিবির কর্মীরা আছেন সবকলের হাতেই স্বয়ংক্রিয় অস্ত্র আছে তাহলে থামবেলটাতে যা লিখেছি এবার কি বুঝতে পারছেন এরপরও যদি বুঝতে না পারেন ভিডিও গুলো ভাবে দেখেন বা এই আছে ওগুলো দেখেন স্যাটেলার এবং পাহাড়িদের মধ্যে সমস্যা সাতাত্তর আটাত্তর সালে জিও রহমানের আমলে জিও রহমানি ময়মনসিং থেকে তিনশো জন ফ্যামিলি এনে পাহাড়িদের জায়গা সম্পত্তি দখল করে সেখানে বসিয়েছিলেন এরপর থেকে আস্তে আস্তে এই স্যাটেলাররা আমরা আমাদের মতো যারা বাঙালি পাহাড়িরাও কিন্তু বাঙালি কিন্তু এই স্যাটেলারা বলে যে না ওরা বাঙালি না ওরা পাহাড়ি মনে হয় যেন আরেকটা দেশ ওইটা দখল করতে থাকে এগুলোই হচ্ছে দ্বন্দ্বের সূত্রপাত এবং আজকে সারা দিনে যত আগুনে দোকান পাট ঘর বাড়ি জ্বালাও পোড়াও দেখেছেন এগুলো সব হচ্ছে যে ওই সমস্ত পাহাড়ি লোকজনের যারা কিনা আওয়ামী লীগ করত স্যাটেলারদের ওইখানে যাদের ঘরবাড়ি জ্বালানো হয়েছে সব যারা আওয়ামী করতো করত তার মানে হচ্ছে পাহাড়িদের ঘরবাড়ি জ্বালিয়েছে যেমন জেলা সেক্রেটারির আওয়ামী লীগের জেলা সেক্রেটারির সভাপতির বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে পাহাড়িরা পাহাড়ি অঞ্চলে ওটা পাহাড়ি ওনারা আবার সেটেলারদের এখানে দেখে দেখে আওয়ামী লীগ নির্দিষ্ট আওয়ামী লীগের ঘর ব্যবসা প্রতিষ্ঠান জ্বালানো হয়েছে সেটেলাররা বলছে এটা পাহাড়িরা জ্বালিয়েছে আর ওখানে পাহাড়িরা দের মধ্যে যেটা সেটা তো সেটেলারা জ্বালাইছেই হচ্ছে কিন্তু মূলত সেটেলারদের এখানে সেটেলাররা জ্বালিয়ে দিয়েছে চিহ্নিত আওয়ামী লীগের কর্মী নেতাকর্মীদের এখন কি আপনি দুই দিয়ে চার মিলান বুঝতে কি আর কোনো কষ্ট হয় যে কে কার ওখানে চালিয়েছে সাতাত্তর আটাত্তর সালে যখন সেনা বাহিনী ওখানে প্রথমে স্যাটেলার পুনর্বাসন করা শুরু করে বা বসত গড়ে তুলতে শুরু করে আপনাদের বললাম যে কাউখালি একটা অঞ্চল যেখান থেকে আপনার যেখানে আপনার ময়মনসিং থেকে তিনশো ষোলো পরিবার এনেছিল তখনকার ওখানে আপনার সমদ জিউসি ছিলেন মেজর জেনারেল মঞ্জুর এটা প্রবাদ ছিল যে ওনার কথা যে প্রতিটা স্যাটেলার প্রতিটা পাহাড়ির বা বাঙালির সন্তান চাই একটা কথা এটা কিন্তু এখনো প্রচলন আছে বিভিন্ন মুরব্বীদেরকে জিজ্ঞেস করলে পাবেন সেই থেকে শুরু আজও চলছে গত সতেরো বছর কোনো ঝামেলা ছিল না হঠাৎ করেই এই সরকার আসার পরে আজ থেকে সাত মাস আগে যখন আপনার এই বিএনপির এক ছিলেন কি জানি নাম নামটা পুরোটা ভুলে গেছি তার প্রথমে থেকে এবং এখন আজকে দুদিন ধরে ঘটছে পুরোটা সাদেক কাইমের নির্দেশে সাদেক কাইমের দাদা স্যাটেলাইট হিসেবে এই অঞ্চলে এসেছিলেন এবং সাদেক কাইম তারা প্রচুর জায়গা সম্পত্তি এই পাহাড়িদের দখল করেছে এবং এবার সাদেক কাহিম ভিপি হওয়ার পরেও যে অনেক জায়গা সম্পত্তি আবার প্রভাব খাটে দখল করছে এই স্যাটেলার সাদেক কাহিমের নির্দেশে এবং পুরো স্যাটেলার গ্রুপকে জামাত শিবিরের সহযোগিতায় এখনকার এই গন্ডগোল মানে হচ্ছে পুরো পাহাড়ে আওয়ামী নিধন চলছে আসলে মূলত কারণ হচ্ছে পাহাড়ে কখনো আওয়ামী ছাড়া অন্য কোনো কেউ জিতে নাই তার কারণে জিয়ারের পছন্দই কারণে বিএনপি রে কে ভোট দিবে কারণ তুমি পাহাড়িদের গর্বে চাইবা বাঙালির সন্তান তোমারে ভোট দিব আমি জীবন না জামাই তারা তো দেখতেই পারে না ওরা আর এখন খেলাটা শুরু করছে যে পুরো পাহাড় নিয়ন্ত্রণ নিবে জামাত শিবির তাদের ওই অঞ্চলগুলো তাদের দরকার জিও পলিটিক্স আছে ওইখান দিয়ে করিডোর ওইখান দিয়ে সবকিছু হবে সুতরাং আপনারা দেখুন এই দেশ এই পাহাড় অস্থিতিশীল করে ফেলেছে অলরেডি সারা দেশ তো করেই ফেলেছে বাকি আর বাঁচা খুচা যা আছে তাও করে ফেলবে আগামী এক সপ্তাহের ভেতরে দেখতে থাকুন তো শেখ হাসিনা কবে আসবেন এটা জানার আগে বা এটা বুঝার আগে একটা জিনিস আপনাদেরকে একটু বলি যে শেখ হাসিনা যে আসবেন সেটা যেমন সত্য এবং শেখ হাসিনা যে এখনো প্রধানমন্ত্রী সেটাও সত্য এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা আসলে এই মুহূর্তে আসলে আমরা ওনাকে কিভাবে রিসিভ করবো এবং কিভাবে নিরাপত্তা দিব কারণ শেখ হাসিনার জন্য জীবন দেওয়ার জন্য লাখ লাখ কর্মী বাহিনী আছে তারা তো জানতে হবে যে কোন মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের নেত্রী কোন মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের বোন আমাদের বুবু আমাদের প্রধানমন্ত্রী সেটা জানার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে কিন্তু উনি যখন আসবেন আমরা হাতে সময় পাব গতকালও বলেছি দশ ঘন্টা এর ভেতরেই আমাদেরকে পৌঁছে যেতে হবে এবং একটা ইঙ্গিত দিয়ে রেখে আপনাদেরকে কিভাবে শেখ হাসিনা আসছে সেটা বুঝবেন শেখ হাসিনা কিভাবে আসছে জানেন যেই দিনে আপনারা দেখবেন যে হয়তো ফেসবুক লাইভ বা হোয়াটসঅ্যাপ লাইভে ভিডিও কলে উনি কোনো বার্তা দিচ্ছেন বা কোনো টিভি চ্যানেলকে বিদেশের কোনো টিভি চ্যানেলকে উনি বার্তা দিচ্ছেন সরাসরি ওনার চেহারা দেখিয়ে সেদিনই বুঝে যাবেন যে এরপর থেকে বারো ঘন্টার ভিতরে আমাদের প্রধানমন্ত্রী আমাদের বুবু আমাদের নেত্রী আমাদের বোন এই দেশে আসছেন আমরা তৎক্ষণাৎ প্রস্তুতি নিতে হবে এর আগে কোন গোয়েন্দা সংস্থা বা অমুক তমুক বলছে এটাকে বিশ্বাস করার কোন কিভাবে হাজির হবেন জানা উনি এবং এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না সুতরাং আপনারা সবাই প্রস্তুতি নেন যে কিভাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাবো কিভাবে ওনার নিরাপত্তা শতভাগ নিশ্চিত করব আজকে গোপালগঞ্জ যখন টুঙ্গিপাড়া ভাঙতে গিয়েছিল তখন এই এনসিপির গুন্ডা বাহিনী জামাতিরা ওখানে ঠাই পায়নি কিন্তু তাই বলে আমরা আমাদের ভুব আমাদের প্রধানমন্ত্রীকে টুঙ্গি পারানি আমাদের প্রধানমন্ত্রীকে ঢাকার রাজধানীতে রাখবো এবং ওই শহরের ওই রাস্তাঘাটের চতুর্দিক আর্মি সেনাবাহিনী পুলিশ বিডিআর দিয়ে গার্ড দেব না আমরা এক একটা ভাই সেদিন পাথরের দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাব এয়ারপোর্ট থেকেও নামার সাথে সাথে আমরা পাথর হয়ে দাঁড়াবো যে ওখানে যদি আমাদের কামান দিয়ে গুলিও করা হয় তা তো আমরা পিছু হটবো না এই জিনিসটাই একটু স্মরণ রাখতে হবে সুতরাং যে যার যার মতন প্রস্তুতি নিন এবং আমি আগেও আপনাদেরকে বলেছি এখন আপনাদেরকে বলছি ভাই আগামী আট তারিখ পর্যন্ত একটা ক্রুশিয়াল মুভমেন্ট এরা এমন একটা মেসাকার তৈরি করার চেষ্টা করছে যেটাতে আমাদের মনোবল ভেঙে যাবে সুতরাং সবাই নিরাপদ দূরত্বে থাকুন এবং একটা জিনিস মনে রাখেন দুই তারিখ থেকে পাঁচ তারিখের ভেতরে ঢাকা শহরের কোনো ছোট খাটো বড় হোটেলে কেউ থাকবেন না কারণ প্রতিটা হোটেল প্রতিটা মোটেলে রেট কেউ ঢাকা শহরে থেকে থাকেন আমার ভাই বন্ধু যারা আছেন বা আমার সহযোগী যারা আছেন তারা ঢাকা শহরের আশপাশে কোনো বাড়ি ঘরে থাকেন হোটেলে নয় হোটেল নিরাপদ নয় আগামী এগারো তারিখ পর্যন্ত এটাই হচ্ছে যে আপনাদের জন্য আমার সবচেয়ে বড় বার্তা এবং মনে রাখুন যে খুব সহসা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই বাংলাদেশে এসে হাজির হচ্ছেন এবং ওনাকে রিসিভ করার জন্য সেই দিন আমরা বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ ঢল দেখাবো সেই দিন দশ ঘন্টার ভেতরে আমরা যে যেভাবে পারি সেভাবেই ঢাকা শহরে পৌঁছবো ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু